সেই নবী বলছেন, আল্লাহর কসম, তোমাদের মধ্যে বিশ্বাসী মুমিন প্রকৃত কেউ নয় যতক্ষণ না আল্লাহর বান্দা আমাকে প্রিয় পাত্র হিসাবে, প্রিয় মানুষ হিসাবে গ্রহণ না করে। তাহলে এই কথা যেগুলো পূর্বে বলে ফেললাম, প্রত্যেক কিতাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঁচু জায়গায় রেখেছে। এমনকি লাইব্রেরিতেও এই পবিত্র আল কুরআনুল কারীমের যতগুলো লাইব্রেরি রয়েছে পৃথিবীর বুকে, স্থান দিয়েছে প্রত্যেকে এই পবিত্র কুরআনুল কারীমকে উপরে। কিন্তু হতভাগা মুসলিম, আজ আমরা এই কিতাবের, এই গ্রন্থের, এই পুস্তকের মর্যাদা দিতে পারলাম না। বাড়িতে রেখে দিয়েছি একটা উঁচু তাকে, সেটাকে সিল মারার মতো আমরা সিল মেরে দিয়েছি। অর্থাৎ ওই যে কিতাবটাকে, বইটাকে, পবিত্র আল কুরআনুল কারীমটাকে যে একটা কাপড়ে ভরে বেঁধে একটা বড় তাকে রেখে দিয়েছি। এতে থেকে আপনার বাড়িটা পবিত্র হয়ে যাবে? কখনো নয়। একটা জিনিস আপনাদেরকে বলি, মায়েদের উদ্দেশ্য বলছি, আপনি একটা কাঁসার থালি নিয়েছেন, যদি বাক্সতে ভরে রাখেন এর কোনো কিছুই উপকার পাবেন না। যতক্ষণ সেই কাঁসার থালিটাকে আপনি ইউজ, ব্যবহার না করবেন। সেটা নোংরা হতে পারে, কিন্তু তাকে আপনি পরিষ্কার করেন, কারণ প্রতিদিন সকালে সন্ধ্যায় তাকে মাজেন, বা ওই থালিতে আপনি ভাত খাওয়ার আগে আপনি সেটাকে ধৌত করেন, তার চেহারাটা দেখেন, এই থালার মধ্যে কি রয়েছে, কি আবর্জনা পড়েছে, কি এঁঠে রয়েছে, কি জুঠা রয়েছে, ফলে তো সেটাকে আপনি দেখেন এবং ধন। যদি আপনি সেই থালাটাকে বাক্সের মধ্যে রেখে দেন, তার কাছ থেকে কোনো কিছু উপকার পাবেন? তার ঝকঝকা, তার চমক পাবেন? কিছুই পাবেন না। ওইরূপ পবিত্র আল কুরআনুল কারীম আপনি ঘরে রেখে দিয়েছেন, আপনি পড়বেন না, তার কোনো উপকার পাবেন? কখনো উপকার নিতে শিখেন। আজ হতভাগা মুসলিম বলতে নিজেকে লজ্জা লাগে। আমরা তো কোরআন পড়ি না পড়ি না, ছেলে মেয়েদেরকেও পাঠাই না, ছেলে মেয়েদেরকে এই কোরআনের শিক্ষা দিই না। আজকাল বর্তমান প্রত্যেক স্কুল একাডেমিতে লিখেছে ইসলামিক শিক্ষা, ইসলামিক অনুষ্ঠান, একটা তো হয় না, কোরআনুল কারীম শিক্ষা দেয় না।
বল বলা জোরে বলছি, কারণ প্রত্যেকেই ওই বাবুন মানে দরজা আর হামজা যাবার আবা যাবার বা, সেই রকম ম্যাডাম আর স্যারদেরকে দিয়ে পড়াচ্ছে। আর আমরা আজ সেই বোকা ভারেদের মধ্যে রয়েছি যেগুলোর দিকে আর লক্ষ্য রাখি না, শুধু বলে ইসলাম শিক্ষা দেয়, ইসলাম এইসব স্কুলে শিক্ষা দেয় না। শুধু ওই দেখবেন প্রত্যেকটা হামজা যাবার আ থেকে নিয়ে ইয়া আর আলিফ থেকে ইয়া এতদূরই পর্যন্ত পড়ায়, তারপরে কিছু বলতে পারে না। কোরআনুল কারীম ওর মধ্যে নেই। আর আমরা সেই সব এডুকেশনে, সেই সব শিক্ষা জায়গায় আমরা আমাদের বাচ্চাদের জীবনটাকে শেষ করে দিচ্ছি। আপনার সন্তান তখনই সুশিক্ষিত হবে যখনই আপনার সন্তানটাকে আল্লাহর ঘরে মসজিদে ইমাম সাহেবের শিক্ষা আপনি তাকে প্রথম দেওয়া হবে। প্রত্যেক মসজিদে কোরআনুল কারীমের মধ্যে এমন কোন মসজিদ নাই যে ইমাম সাহেব বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেয় না। দেখেন পৃথিবীতে ঘুরেন, প্রতিটি মসজিদে নিজের ব্রেনটাকে একবার পাঠান, এমন কোন মসজিদ রয়েছে যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় না? আমাকে এমন একটা স্কুল দেখাতে পারেন যেখানে কোরআনুল কারীম এর শিক্ষা দেওয়া হয়? আপনার বাচ্চার জীবনকে আপনি নষ্ট করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই কসম খেয়ে বলছেন, ফাওয়াল্লাযী, আল্লাহর কসম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর কসম, আল্লাহর শপথ, তোমাদের মধ্যে প্রকৃত কেউ আল্লাহওয়ালা নয়, কেউ বিশ্বাসী নয়, কেউ আল্লাহকে বিশ্বাস করে না ততক্ষণাৎ যতক্ষণাৎ আমাকে তার সন্তান এর চেয়ে অধিক ভালোবাসবে। আর বেটা যেমন বাপকে সব থেকে ভালোবাসে, আর বাপ যেমন বেটাকে সব থেকে ভালোবাসে, বেশি ভালোবাসে, তার চেয়ে অধিক, তার থেকে বেশি যতক্ষণ আমাকে ভালোবাসবে, তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হতে পারে না।